ফুটবলের গণজোয়ারে এবং ওভার দুর্নীতির কারণে বারবার কিছু প্লেয়ার ব্যর্থ হওয়ার পরও তাদেরকে জাতীয় দলে বহাল রাখার কারণে, কিছু প্লেয়ার ঘরোয়া ক্রিকেটে বারবার পারফরমেন্স করেও তাদেরকে সুযোগ না দেওয়ার কারণেই বাংলাদেশের ক্রিকেট থেকে দর্শকরা মুখ ফিরিয়ে নিচ্ছে। শুধু দর্শকরা না, টিভি চ্যানেলগুলো এখন বাংলাদেশের ম্যাচ সম্প্রচারে এক অনীহা প্রকাশ করতেছে। যেমন ধরেন, আজকে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ শুরু হতে যাচ্ছে সিলেটে, সেখানে দর্শকদের কোনো উন্মাদনা নেই, নেই কোনো বেসরকারি টিভি চ্যানেলে প্রচারের কোনো আগ্রহ। দেখুন বাংলাদেশ ক্রিকেট কোথায় ছিল, যেখানে বাংলাদেশের ক্রিকেট ম্যাচ ঘরোয়া লিগও আয়োজন করলে সিলেটের দর্শক ভরপুর থাকে, গ্যালারি কানায় কানায় ভরে থাকে এবং দর্শক উন্মাদনা অনেক বেশি থাকে। টিভি চ্যানেলগুলো সেটা প্রচার করার জন্য ব্যাপক আগ্রহ দেখাইতো। সেখানে আজকে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ বিসিবির নিজ উদ্যোগে, সরকারের নিজ উদ্যোগে বিটিভিতে খেলাটা দেখাবে, যেন আমরা 90 দশকে ফিরে গেছি। 90 দশকে বাংলাদেশে ক্রিকেট ম্যাচ দেখানোর জন্য কোনো টিভি চ্যানেলগুলো আগ্রহ দেখাইতো না, তখন ওই ম্যাচগুলো বিটিভিতে প্রচার করা হতো। ঠিক অনেক বছর পর, অনেক যুগ পর আবারও সেই 90 দশকের অবস্থা দেখা দিচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। এখন খেলা দেখবো আমরা বিটিভিতে, মাঠে খুব একটা দর্শক থাকবে না, ক্রিকেট নিয়ে দর্শকদের কোনো উন্মাদনা থাকবে না। এটা আসলে ক্রিকেটের জন্য সবচেয়ে সতর্ক বার্তা। বাংলাদেশের ক্রিকেটে যারা দায়িত্বশীল আছে, তারা এই দুর্নীতিকে রোধ করে বাংলাদেশ ক্রিকেটকে কিভাবে উন্নত করা যায় সেই চিন্তাভাবনা এখন খুব জোরালোভাবে করতে হবে। না হয় বাংলাদেশের ক্রিকেট ম্যাচ আর মানুষ দেখবে না, দর্শক শূন্য হয়ে থাকবে, ক্রিকেট নিয়ে কোনো উন্মাদনা থাকবে না। অন্যদিকে ফুটবলের যে গণজোয়ারটা শুরু হয়েছে সেটার মধ্যে হারিয়ে যাবে ক্রিকেট। এটা কিন্তু লিখে রাখেন। বাংলাদেশের ইয়াং জেনারেশনের রক্তের সাথে মিশে থাকা ক্রিকেটটা এখন আর মানুষ খুব একটা ফলো করবে না, কারণ যেখানে ফুটবলের গণজোয়ার সেখানে ক্রিকেটের বিদায় হয়ে যাবে শুধু দুর্নীতির কারণে। যদি হ্যাঁ, এই ইভেন্টটাকে সুন্দরভাবে ধরে রাখতে হলে এখানে দুর্নীতি ছাড়া যারা পারফরমেন্স করে তাদেরকে দলে সুযোগ দেওয়া, কিছু লটকে দল থেকে বাদ দেওয়া, এই জিনিসগুলো যদি করতে পারে, ক্রিকেট বোর্ডের যে অনিয়মগুলো হয় সেগুলো যদি রোধ করতে পারে, তাহলে দর্শক ফুটবলও দেখবে, ক্রিকেটও দেখবে। যদি এগুলো যদি রোধ যদি না করতে পারে, ক্রিকেটটা আস্তেভাবে হারিয়ে যাবে। কারণ বাংলাদেশের ফুটবলে এখন বড় বড় অনেকগুলো নাম আছে, আর সেই নামগুলো এখন বড় বড় লিগ খেলে। হ্যাঁ, বাংলাদেশের ক্রীড়া প্রেমীরা এখন সেই লিগগুলোর দিকেই নজর দিয়েছেন এবং বাংলাদেশের জাতীয় ফুটবল দলের খেলার দিকে নজর দিয়েছেন। আর ওইদিকে নজর দিতে গিয়ে ব্যাপক অনিয়মের কারণে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।